ছিল বেড়াল হলো রুমাল, এ যেন তেমনই ঘটনা। সরকারি মেডিকেল কলেজে ভর্তি হয়ে পাশ করার পর সার্টিফিকেট মিলবে বেসরকারি প্রতিষ্ঠানের নামে। হরিদ্বারের সরকারি মেডিকেল কলেজের মালিকানা হস্তান্তর নিয়ে শুরু হয়েছে এমনই বিতর্ক, যার জেরে তুমুল পড়ুয়া বিক্ষোভ। সরকারের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে অনির্দিষ্টকালীন ধর্মঘটে সামিল ডাক্তারি পড়ুয়ারা।
সরকারি মেডিকেল কলেজকে প্রাইভেট পাবলিক পার্টনারশিপের নামে বেসরকারি কর্তৃপক্ষের হাতে তুলে দিয়েছে উত্তরাখণ্ডের ডাবল ইঞ্জিন সরকার। গত 2021 সালের ডিসেম্বরে হরিদ্বার মেডিকেল কলেজে আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Narendra modi. 2023 সালের শিক্ষাবর্ষ থেকে ছাত্রছাত্রী ভর্তি ও পঠন পাঠন শুরু হয় কলেজে। সম্প্রতি উত্তরাখণ্ডের রাজ্য মন্ত্রিসভায় ওই মেডিকেল কলেজের মালিকানা সারদা এডুকেশনাল সোসাইটি নামে নয়ডার এক বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নেয়। রাতারাতি বেসরকারি প্রতিষ্ঠানে পর্যবসিত হওয়ায় মেডিকেল কলেজের সিংহভাগ শিক্ষক ইস্তফা দিয়ে সরকারি কলেজে চলে গিয়েছেন। প্রশাসনিক স্তরে আলোচনা করে জনা কয়েক ডাক্তারি শিক্ষককে ফিরিয়ে আনা হলেও শুরু হয়েছে পড়ুয়া বিক্ষোভ। সরকারের নিয়ন্ত্রণ মুক্ত হতেই কলেজের ফিস বেশ কয়েক গুণ বেড়ে যেতে চলেছে বলে জানা গিয়েছে। একই সঙ্গে সরকারি কলেজে ভর্তি হয়ে বেসরকারি কলেজের সার্টিফিকেট নিতে হবে তাদের। তাই সরকারি মেডিকেল কলেজের প্রায় রাতারাতি বেসরকারিকরণের প্রতিবাদে গত এক সপ্তাহ ধরে পড়ুয়াদের বিক্ষোভ চলছিল ক্যাম্পাসে। কিন্তু রাজ্য সরকারের তরফে কোনো জবাব না মেলায় সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে অনির্দিষ্টকালীন ধর্মঘট শুরু করেছেন এমবিবিএস এর ছাত্রছাত্রীরা। কলেজ ফি বাড়ানো হবে না বলে কর্তৃপক্ষের তরফে দাবি করা হলেও পড়ুয়ারা তাতে আস্থা রাখতে পারেননি। সরকারি প্রতিষ্ঠানে ভর্তি হয়ে তারা বেসরকারি কলেজের সার্টিফিকেট নিতে রাজি নন। তাদের দাবি, অবিলম্বে হরিদ্বার মেডিকেল কলেজের বেসরকারিকরণের সিদ্ধান্ত রাজ্য সরকারকে প্রত্যাহার করতে হবে। দীর্ঘদিনের টালবাহানার পর হরিদ্বারে প্রথম একটি সরকারি মেডিকেল কলেজ নির্মিত হয়। বছর কয়েকের মধ্যে তা পিপিপি মডেলের নামে বেসরকারি হাতে তুলে দেওয়ার নেপথ্যে শাসক দল বিজেপির কারসাজি রয়েছে বলেই দাবি বিরোধীদের। Kolkata TV.